এই চাচা কি হইছে? হ্যাঁ, হাই হাই, কোন কি ওয়ারিং জ্বলে গেছে? এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে রাখেন, এনে রাখেন। এই এই করেন, এনে এই যে এখানে সাইড করেন। আগুন ধরে নাই তো আবার?
না, আগুন ধরেনি আগুন।
যাত্রী ছিল গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। ওই ধুমা ধুমা উঠছে, পরে লগে লগে বন্ধ হয়েছে, যাচ্ছি।
হ্যাঁ, ও ধোঁয়া উঠে পড়ছে, কোনো এমনি সমস্যা হয় নাই না?
হ্যাঁ, উঠে আসছে। না, এমনি কোনো সমস্যা নেই।
কোন জায়গায় আগুন ধরছে?
ওই পুরো অরেঞ্জ চলে গেছে,
কোন জায়গায়? এখন যাবেন?
পিছন বন্ধ গেছে আর কি।
এখন কি ঠিক করতে পারবেন না
না, এখন গ্যারেজে বাইন্দে নিয়ে যাইতে হবে।
গ্যারেজে?
গ্যারেজে অন্য গাড়িতে বাইন্দে পরে নিয়ে ওই রাজারবাগ পুলিশ লাইন গেটে দুই নম্বর গেটে।
গাড়ি কোন জায়গার আপনার এটা? ও, ওইদিকে মালিক থাকে।
হ্যাঁ, ওইদিকে। হ্যাঁ,
আপনার কি সিএনজি আরেকটারে ডাক দিয়ে দিব না আপনার কোম্পানির গাড়ি আসবো?
কোম্পানি গাড়ি ফোন দিলাম, দুইটা চারটে বাড়ি আছে, ওরা আইবো না, এখন অন্য গাড়িতে বাইন্দে নিয়ে যেতে আমার দুইশো তিনশো টাকা ভাড়া দিয়ে বাইন্দে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক এখন তো বিপদে পড়ছেন, যাইতে হবে। আমরা যতটুকু পারি একটু আপনার সহযোগিতা করি।
হ্যাঁ,
এই যে ছাত্র ভাইয়েরাও আছে, আমরাও আছি, একটু হেল্প করি, এনে সাইড করেন। তো আমাদের এই সিএনজি ভাইটা দেখতে পেলেন, উনি বিপদে পড়েছে, ওনার ওয়ারিং জ্বলে গেছিল। তো ওনাকে ওনার গ্যারেজ পর্যন্ত যাওয়ার যে ব্যবস্থাটা আমরা করার চেষ্টা করব। এখানে আসসালামু আলাইকুম, কেমন আছেন? মালিবাগ যাবেন?
না, আমি তো এখন যাব, ধানমন্ডি যাবো আপনি ওখানে স্টেশন তারা আছে তো।
হ্যাঁ, ও আচ্ছা, আপনার কন্ট্যাক্ট করা প্যাসেঞ্জার।
না, ও নিয়ে ওনারা নামাই দিয়ে একটা ক্লিপ মারে।
ঠিক আছে, যান তাহলে, ঠিক আছে।
আচ্ছা যান।
এটা খালি আছে? আসসালামু আলাইকুম উস্তাদ, ভালো আছেন? একটু হেল্প করবেন? আপনার এই যে সিএনজি, এই যে এই বাইটা বিপদে পড়ছে, না নষ্ট হয়ে গেছে, মালিবাগ যাইতে হবো।
আপনাদেরই আপনাদেরই গাড়ি একবার দুই নাম্বার গেড়ে
কি হয়েছে?
অরেঞ্জ লেগেছে গা, ওই রাজারবাগ দুই নম্বর গেটে একবারে
মালিবাগ দুই নাম্বার গেট।
যাবো।
হ্যাঁ, নিয়ে যেতে পারবেন না? আচ্ছা বাঁধতে দেন।
কত তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বান্ধেন আগে।
নিয়ে যান ভাই, যেভাবে ভালো হয়
একজন তো জুরিদার ভাই, উনি যাবে।
যেভাবে ভালো হয় আপনি সেভাবে নিয়ে যান।
এইটা লাগবে, এইটা এইটা লাগবে।
হ্যাঁ আচ্ছা, একটু সুন্দর করে বাইন দেয়, একটু নিয়ে চাপাই দেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন আপনার কাছে ক্লাসের তারও আছে, এগুলা
সংসারটা কাজে লাগে। হুম হুম
আমাদের সবই আছে, গাড়ি কোন সময় কি হয় না
নষ্ট। হ্যাঁ,
হুম
হয় তা ঠিক আছে।
তারপরে ভাই আপনি যে কাজটা করলেন আজকে, এই বিপদে এরকম পাওয়া যায় না মানুষ।
হুম না না, অনেক না
আমি ওই দিন আর এরকম একটা নষ্ট হয়েছে, আল্লাহ দশ বারো জনরে আমি জিজ্ঞেসি যাইব না।
জ্যামের মধ্যে সিএনজি টানা যায় না, খুব কষ্ট,
কষ্ট হয়।
হ্যাঁ, এইখান
কারণ সামনের গাড়ির জন্য পেছনের গাড়ি সাইড দিতে চায় না।
আসলে এই বিপদে মানে বিপদে যে একজনের সাহায্য করা, এরকম মানুষ পাওয়া খুব কঠিন।
রাজারবাগ নম্বর গেটে।
খুব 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 কম। হ্যাঁ, তারপরেও উস্তাদ খুব ভালো।
আপনি যে যাচ্ছেন, হ্যাঁ।
আমি রিং মানে সিগন্যাল দেওয়ার সাথে সাথে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে জিজ্ঞেস করছি, হ্যাঁ যাবো, না করে না, সে যাইবো। দুই পাঁচ মানে পঞ্চাশ টাকা কম আর বেশি ওটা ওদের সাথে মিল করে রাখে।
আমরা তো বিপদে আপদে মানুষের পিছনে দাঁড়াবো না, কার পিছনে দাঁড়াবো?
হ্যাঁ ঠিক।
আমরা তো মানুষের জন্যই, মানুষের পিছনে আশেপাশে মানুষের পিছনে থাকলে মানুষে ভালোবাসে, আমাদের নিজেদেরও অনেক রাস্তাঘাটে চলাচল সুবিধা হয়।
হ্যাঁ, আজকে তো আপনি আপনার জুড়িদার ভাইয়ের পাশেই দাঁড়াইছেন, এইটাই তো সবচেয়ে বড় আসলে একজন সৌভাগ্যের বিষয়।
জি,
হ্যাঁ, এটা কয়জনে পায়? আজকে দেখবেন আরেকদিন আপনি বিপদে পড়ছেন, আপনার পাশে আরেকজন এসে দাঁড়াবো।
সবাই তো, জি, আমারও তো বিপদ হয় মাঝে মধ্যে, আমারও বিপদ হয়, বিপদ গাড়ি এলাতে বিপদ হয় না, সব জায়গায় বিপদ হয়।
রাস্তা রাস্তায় রাস্তায় চালাইলে গাড়ি চালাইলে একটু বিপদ আপদ আছে।
জি,
ঠিক আছে স্যার, উপকার হয়েছে, এটাই যথেষ্ট আর কি। আল্লাহ আমাকে আপনার দুইজনের তিনজনের সহযোগিতা করে আমার জিনিসটা উদ্ধার করেছেন।
গাড়ি
অত জায়গা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
বাড়ি কই আপনার? টাঙ্গাইল।
জি
তো আজকে যে এরকম আপনি বিপদে পড়লেন, সবাই আপনার পাশে এসে দাঁড়াইছে, তা আপনিও তো যাত্রী টানেন,
জি জি,
জি, জি।
সেবামূলক কাজ কিন্তু।
আমরা সবাই
তো আমরা খালি অভিযোগ শুনি সিএনজি ড্রাইভাররা বলে চুক্তিতে যায়, মানে ভাড়া বেশি নেয়। হ্যাঁ, তো আপনি এরকম সুযোগ পাইলে যে যারা যাদের গরিব মানুষ আছে, যে সময় আপনার গাড়িতে উঠে, হ্যাঁ, এদেরকে একটু ছাড় দিয়েন, একটু সহযোগিতা করেন, রোগীরা আছে সহযোগিতা করেন।
সাহায্য করি। হ্যাঁ ঠিক আছে, জি অবশ্যই করি আমরা।
ভালোবাসা আপনি হয়তো বা করেন দেখে আজকে আপনিও সাহায্য পাইছেন।
জি জি স্যার,
তো ভালোবাসা দেখাইলে ভালোবাসা পাওয়াও যায় নাকি?
ভালো আছে। হ্যাঁ জি
ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়াও যায়।
জি স্যার,
তো আমরা দেওয়ার চেষ্টা করতেছি, আপনিও আপনার যাত্রীদের ভালোবাসা দিবেন, সহযোগিতা করবেন।
ঠিক আছে স্যার,
ঠিক আছে, এই যে এই একশো টাকাটা রাখেন, হ্যাঁ, দুইজনে মিললে একটু চা খেন, এটা
আমাদের চা খাওয়ার জন্য দিচ্ছে, নেন, আপনি কিছু নেন।
ঠিক আছে
আমরা টাঙ্গাইলের মানুষ, আমরা
রাখেন, ভালো থাকেন।
ঠিক আছে,
এটা উনি খুশি হয়ে দিছে, উনি আপনাদের
হ্যাঁ ঠিক আছে,
দেশি মানুষ হিসেবে
ঠিক আছে,
খুশি হয়ে দিছে, তো এটা রাখেন এবং দুইজনে মিলে একটু চাটা খাইন,
বিপদে পড়ছে।
ঠিক আছে, ঠিক আছে স্যার,
ভালো থাকেন।
ঠিক আছে, চলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা যেখানে বিপদে পড়ি না কেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে বিপদগ্রস্ত মানুষটি উপকৃত হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।